এখানে পোড়ানো হয়েছে বাস। এখানে এখনো জ্বলছে আর কি। এখন সকাল আটটা ছয় বাজে, রাত্রিবেলা শেষ রাতের দিকে এমনটা করা হয়েছে। এই দুটা গাড়ি ভাঙা হয়েছে। ফুলে ফুলে সাজানো এই ভবন ক্যাম্পাসটাকে একদম তছনছ করে ফেলা হয়েছে। তিনটা বাস পোড়ানো হয়েছে সম্পূর্ণভাবেই। এই হচ্ছে প্রশাসনিক ভবনের দিকে, অ্যাকাউন্টস প্রশাসনিক ভবন। এখানে অ্যাডমিন সেকশন তছনছ করা হয়েছে। এটা অ্যাকাউন্ট সেকশন ভেঙে একদম তছনছ করে ফেলা হয়েছে। এই রেজিস্ট্রার স্যারের রুম, রেজিস্ট্রার স্যারের রুম এভাবে একদম যেখানে সব তথ্যগুলো থাকে সেগুলো সব এভাবে নষ্ট করা হয়েছে।
বেশ কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে বলে আমাদের জানিয়েছেন এবং আমরাও কিন্তু দেখতে পেয়েছি।
রুম একদম ভেঙে চুরে শেষ। এটা ভাইস চ্যান্সেলরের রুম। এই হচ্ছে ভাইস চ্যান্সেলরের রুমের অবস্থা। সব তথ্যপত্র সহ ধ্বংস করা হয়েছে। রেজিস্ট্রার স্যারের রুম, এটা রেজিস্ট্রার স্যারের রুম।
আগে তো তোমার নাম ছিল, এই তোমার।